আসসালামু আলাইকুম প্রিয় ইসলাম দর্দি ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব মৃত্যুর পরও সওয়াব পাওয়ার কিছু আমল ও উপায় সম্পর্কে। নম্বর ১, কাউকে কুরআন হাদিয়া দিন, সে যতবার পাঠ করবে সেখান থেকে আপনি সওয়াব পেতে থাকবেন। নম্বর ২, একটি হুইল চেয়ার হাসপাতালে দিন, প্রতিবার ব্যবহারের জন্য সওয়াব পেতে থাকবেন। নম্বর ৩, মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করুন। মুসল্লিরা যতদিন নামাজ পড়বে ততদিন সেখান থেকে আপনি নেকি পেতে থাকবেন। ৪ নম্বর, গাছ লাগান, যখনই কেউ গাছটি থেকে উপকার পাবে তখনই আপনিও সেখান থেকে সওয়াব পাবেন। ৫ নম্বর, কাউকে জায়নামাজ হাদিয়া দিন, যতদিন এই জায়নামাজে সালাত পড়বে আপনিও সওয়াব পেতে থাকবেন। ৬ নম্বর, কল স্থাপন করে দিন, যতদিন পানি পান করবে আপনিও সওয়াব পেতে থাকবেন। নম্বর ৭, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া। নম্বর ৮, কাউকে ইসলামিক বই হাদিয়া দেওয়া। ৯ নম্বর, কাউকে কোনো সহিহ আমল শেখানো, যতদিন সে তা আমল করবে ততদিন আপনিও সওয়াব পেতে থাকবেন। আবার তার মাধ্যমে অন্য কেউ ওই আমল শিখলে তার নেকিও আপনি পেতে থাকবেন। এভাবে আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত আপনার নেকি প্রসারিত হতে পারে। সবথেকে বড় উপায় হল তথ্যটি শেয়ার করুন। কেউ এটি দেখে যদি উপরের যে কোনো একটি করে তবে আপনিও নেকি পাবেন ইনশা আল্লাহ। ছোট ছোট সাদকায়ে জারিয়ায় অংশগ্রহণ করুন, যা আপনার মৃত্যুর পরও নেকি পৌঁছাতে থাকবে আপনার আমল নামায়। মৃত্যুর পর সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তবে চালু থাকবে আপনার সাদকায়ে জারিয়ার নেকি। সুবহান আল্লাহ। যে ব্যক্তি মানুষকে নেক কাজে দাওয়াত দিবে সেও আমলকারীর সমান নেকি পাবে। সহিহ মুসলিম ৬৯৮০।